হ্যাঁ, এটা মাসকালার ডাল, পোলার চাল, চিনি পাতা, দই, দুটো পাকা বেল, সরিষার তেল, ডিম ঘি দিয়া এই দই বড়া বানানো।
আচ্ছা, তাই
এই যে ভিডিও করে, এই যে বিয়াল্লিশ আইটেমের মসলা আছে, দারচিনি, এলাচি, গোলমরিচ, লবণ, জিরা, দইটা, ভাতকি, এলাচ।
বিয়াল্লিশটা আইটেমের মশলা দিচ্ছেন। বাংলাদেশের সবচেয়ে বড় ইফতারি মার্কেট আজকে আপনাদের নিয়ে এসেছি, বাংলাদেশের সবচেয়ে বড় ইফতারি মার্কেট। এরকম ইফতারি মার্কেট সম্ভবত তো এশিয়ার মধ্যে তো নাই। আগে মার্কেটটা ঘুরে দেখি। কি কাকা
তিন কিলো পেপারে পড়ে দেখে এই আনন্দ ছেলে অনেক লোক মারা গেছে।
পরে দেখবো? তাই আপনার নাম কি কাকা?
আমি বিহারের ছাত্র নামে, আমার নাম হলো আলম।
আচ্ছা, আপনার নাম কি কাকা? আলম। আচ্ছা, আপনি তো প্রত্যেক বছরই বিক্রি করেন এখানে।
প্রতি বছর বেশি।
আপনাকে গত বছরেও দেখেছি, গত বছরেও দেখেছি আপনাকে।
হ্যাঁ হ্যাঁ, বাহাত্তর বছর, Seventy two.
বাহাত্তর বছর। আপনার শরীর কেমন এখন?
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, ভালো আছেন তো? আপনার বয়স কত চলছে?
ও এইটটি ফাইভ।
Eighty five.
ও
মাশাআল্লাহ, আল্লাহ আপনাকে একশো বছর পুরো করুক, দোয়া করি। এই চাচা সবসময় এখানে এই আনারস বিক্রি করে। চলুন আরো সামনে দেখি।
রোজ এটা পড়বো না।
বড় ভাই কি বিক্রি করছেন? সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। মাঠা বিক্রি করতেছি ভাই, একদম পিওর দুধের মাঠা ভাই, একবারে পিওর দুধের মাঠা।
মাঠা বিক্রি করছেন, কেমন? পিওর দুধের মাঠা। আপনার নাম কি?
মোহাম্মদ আব্দুল্লাহ আল মারুফ।
মোহাম্মদ আব্দুল্লাহ আল মারুফ। বাহ, আপনার মাঠার দোকান
আমার দোকানের নাম হচ্ছে গোয়াল গোয়াল ডেইরি ফার্ম,
গোয়াল ডেয়ারি ফার্ম কোথায় এটা?
বাষট্টি আগা সাদেক রোড,
বাষট্টি আগা সাদেক রোড।
সাতরোজা।
কেমন বিক্রি কেমন হয়?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। রোজার সময় একটু টক দই মিষ্টি সবাই খেতে চায়, খারাপ না, ভালোই তো লাগে। বাবা, এখানে কিন্তু বেশ। কাকা কি এগুলো?
দই বড়া, দই বড়া।
দই বড়া। এগুলো প্যাকেট করে কি এই দোকানের নাম?
হ্যাঁ, আমার নাম নুরনবী লেখা আছে এখানে।
আপনার নাম কি? নূর নবী।
হ্যাঁ, একান্ন বছর, ফিফটি ওয়ান।
আপনি কি প্রত্যেক বছরই বিক্রি করেন? ফিফটি ওয়ান, একান্ন বছর ধরে বিক্রি করেন। চাচা একান্ন বছর ধরে এখানে বিক্রি করে। বাহ, সম্ভবত গত বছরও ওনাকে দেখেছি।
আমি খাইতে পারি না।
প্রচুর ক্রাউডেড এলাকা। আপনারা এখানে যে জিলাপি গুলো দেখছেন, বিরাট বিরাট সাইজের জিলাপি এক একটা জ্যাম্বো সাইজের।
এটাই চকবাজারের চাহিদা।
এই কাকা, একটা ওজন কত হবে?
এটার ওজন হচ্ছে হাফ কেজি সাতশো গ্রাম, আটশো, এক কেজি, এক কেজির উপরে।
মানে কোনোটা কোনোটা এক কেজিও হয়ে যায়। আপনি তো প্রত্যেক বছরই বিক্রি করেন এখানে।
অবশ্যই অবশ্যই।
কি নাম আপনার?
আমার নাম হচ্ছে বাপ্পি। এটা হচ্ছে মোটামুটি সাইজ জিলাপি। পঞ্চাশ বছর ধরে
আচ্ছা আচ্ছা, তার মানে এক একটা এক কেজিও হয়।
এক কেজি আছে, দুই কেজি আছে, ওটা হচ্ছে আপনার সাইজের উপরে।
আচ্ছা আচ্ছা, কি কাকা ভালো আছেন?
ভালো আছি।
আরে আই বলেন না, কেমন আছেন?
ভালো আছি।
মানুষকে দাওয়াত দেন।
হ্যাঁ, দাওয়াত দিই না,
দাওয়াত দিচ্ছেন। কাকা আসসালামু আলাইকুম, কেমন আছেন?
সালাম, রহমতুল্লাহ বারাকাতুহু, ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। এখানে বেশ মানে এত মানে আইটেম পৃথিবীর আর কোথাও হয় কিনা সন্দেহ। এইটা কি? সুতি কাবাব। সুতি কাবাব। আর এটা
এটা আচারি, সাত রকম আচার দিয়ে তৈরি করা
মুরগি। আর এটা তো তোমার চিকেনই। ওইখানে কি কাকা?
এটা রোস্ট। এই যে মোরগ পোলাও আছে।
সব ডেলি বিক্রি হয়ে যায়? তাই ডেলি বিক্রি হয়ে যায়। আর যদি বিক্রি না হয় তাহলে কি হবে?
সন্ধ্যার পর ছেড়ে দিই।
সন্ধ্যার পর কি করবেন?
আমরা সব বেচে ফেলাবে, রাখি না কিছু।
যদি যেগুলো বাঁচবে সেগুলো
যদি যেগুলো থেকে যাবে একশো মাল পঞ্চাশ টাকা বিক্রি করবি, দেড়শো মাল একশো টাকা বিক্রি করবি।
আমি তো বাবা ওই সময় চলে আসবো ফ্রি খেতে।
আপনি চলে আসবেন, আমি আপনাকে দিব। আমার নাম হলো রানা বাবুর্চি।
রানা বাবুর্চি।
রাখেন।
আমি কিন্তু তখন পয়সা দিতে পারবো না।
পয়সা না, আপনি এসে আপনাকে এটা আমার পুরো চ্যালেঞ্জ, আমরা সবাই জানে আমার সম্বন্ধে।
আচ্ছা ঠিক আছে, আমি আজকে আমি আজকে এখানে ইফতারি
আমি ভাই কাউকে খিলাই না, আপনি আজকে আমার সাথে খাবেন। আপনি
আজকে আপনি ইফতারি করবো আপনাদের সঙ্গে ইনশাআল্লাহ।
আছে, আপনার আমি খিলাম।
ঠিক আছে, আমি-
আমার সব মাল যে বেচতেছে আপনি আমার রিভিউ দিবেন আপনি, ঠিক আছে?
দেবো। আমি দেশের বাইরে থেকে আপনি থাকবো
ওকে ভাই, হ্যাঁ, আইসেন, আপনি দেখেন। আর আশা আমাকে ইফতার করবেন।
ইনশাআল্লাহ। ও বাবা, দেখি কাকা।
আগে ভাইয়া এখানে আসছে।
এই কাকা এখানে সবুজ দেখা যাচ্ছে, এটা কি?
হ্যাঁ, এটা হারিয়ালি।
হ্যাঁ, হরিয়ালি।
হারিয়ালি। এটা তান্দুরি, এখানে আছে সাসলিক, এখানে
একটু দেখি বড় ভাই। আমি কাকা একটু ওদিক যাই।
হ্যাঁ যান যান।
বাবা এখানে তো একদম লোভনীয়, মানে টপ টপ ধরে খেতে ইচ্ছে করছে। রোজার মাস তো খাওয়া যাচ্ছে না, রোজার পরে কাকা খাওয়া যাবে না?
হ্যাঁ অবশ্যই।
ঠিক আছে। এগুলো কি? এগুলো
এটা হলো চিকেন সাসলিক।
চিকেন সাসলিক। তুমি এই দোকানে?
ইয়েস।
আচ্ছা, তো আমি রোজার পরে খেতে আসবো। ও বাবা, কাকা ঝগড়া করেছে মুড়ির জন্য। প্রচুর ক্রাউড, আর ক্রাউড তো সম্ভবত থাকবেই। কি বড় ভাই, আপনি ডেলি কেনেন এখানে?
আমি এলাকারই, আমি আসি মাঝে মাঝে।
ও আচ্ছা, এই কাকা, এটা কি? এটা কি বাবা? চিকেন পরোটা, চিকেন নান। কত করে এটা? একশো। ভিতরে চিকেন আছে।
আপনার নাম?
আমার নাম না চ্যানেলের নাম?
দুটোটাই।
আমি নাজির হোসেন, চ্যানেল হচ্ছে Street tube, একটা বড় চ্যানেল। এগুলো, এটাতে কি আছে?
ষাট টাকা। আলুটা বলেন আপনি। এটা হলো দই বড়া।
এটাতে কি আছে? দই বড়া।
হ্যাঁ, এটা মাসকালার ডাল, পোলার চাল, চিনি পাতা দই, ধনে পাতা, বেল, সরিষার তেল, ডিম দই দিয়া এই দই বড়া বানানো।
আচ্ছা, তাই
এই যে ভিডিও করে, এই যে বিয়াল্লিশটা আইটেমের মসলা আছে, দারচিনি, এলাচি, গোলমরিচ, লবণ, জিরা, দইটা, ভাতনি, এলাচ।
বিয়াল্লিশটা আইটেম আইটেমের মশলা দিচ্ছেন? বিয়াল্লিশটা হয়েছে? বিয়াল্লিশটা।
দে আরো কিছু দে, আরো কিছু দে।
এই কাকা, কেমন আছেন আপনি? দোকান আপনার? আলহামদুলিল্লাহ।
ভাইজান
বাহ, চকবাজার ঐতিহ্য আলী চাচার স্পেশাল দই বড়া, ভালো লাগলো, বেশ লোভনীয়। রোজা আছি, খেতে পারছি না, ইফতারে পরে খাবো। ইফতারি এত বড় মার্কেট পুরো পৃথিবীতে আছে কিনা সন্দেহ। আপনাকে যতই দেখায় দেখানো শেষ হয় না। এখানে কি কাবাব? এগুলো এগুলো কি ফ্রাই হবে নাকি এরকমই? আচ্ছা আচ্ছা, দই বড়া। এতে এতে কি রাখছো কাকা?
এটা
কি রাখছো এতে? হ্যাঁ, ফালুদা।
ফালুদা।
কাকা নাম কি তোমার? হ্যাঁ, কি নাম?
রাফি, রাফি কাকা,
রাফি রাফি
রাব্বি,
রাফি রাফি।
মোহাম্মদ রাফি।
মোহাম্মদ রাফি। আচ্ছা, এই দোকান কি প্রত্যেক বছরই করো এটা? এটাতে কি আছে?
এটা হচ্ছে দই বড়া,
দই বড়া। আর এটাতে ফালুদা। বাহ, এ কত এটা?
এটা দুইশো বড়টা, ছোটটা একশো।
দুইশো তো অনেকখানি।
জি।
এই যে দেবরা ফালুদা
দই বড়া ফালুদা এক দোকানে। আর যে বিক্রি করছে ওর নাম হচ্ছে রাফি। কি নাম? রাফি। যদি কখনো খেতে হয় চলে আসবেন, তবে আমি তো বিনা পয়সা খাবো, আমি ইফতারি পরে খাবো এসে কাকা, ঠিক আছে?
গোড়ানি গেলে এদিকে। এই যে দেবরা ফালুদা।
পেজের নাম কি আপনার?
Street tube, street tube.
জি।
Chawkbazar iftar bazar থেকে এখন বিদায় নিতে হচ্ছে। আগামীতে দেখা হবে আরেকটা ব্লগে আপনাদের সঙ্গে। তো ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আমার সঙ্গেই থাকুন সবসময়।